আমাদের এই গরু পালতে লালন পালন করতে যে টাকা খরচ হয়েছে আমরা সে টাকা বিক্রয়ন করতে পারতেছি না। তারপর আমরা ঢাকাতে আসছি, অনেক কষ্টে আসছি, অনেক কষ্ট করে আমরা লালন পালন করছি। বা এখন হাটের যে পরিস্থিতি তাদের তাতে আমাদের মানে যোগ্য মানে দাম আমরা পাচ্ছি না। তো যদি এরকম হয়ে থাকে তাহলে তো আমাদের ঢাকা আসা ওই রকমই হয়ে যাবে। তো আমরা আসছি আলহামদুলিল্লাহ, প্রথমে আমার কোনো সমস্যা হয় নাই, কোনো কিছু হয় নাই। বা ক্রেতারা দাম বলতেছে অনেক লসে, আমার খোল ভুসি এটা সেটা অনেক অনেক দাম। বা আমার কৃষি কাজ করি, আমার প্রাকৃতিক খাদ্য যেগুলো খাওয়াই এগুলো অনেক দাম হয়ে হয়ে গেছে, যার কারণে আমরা গরু বেশি পড়তে করতে পারতেছি না। তো যার জন্য আমরা এখনো বিক্রয় করি না। পাঁচ দিন চার দিন আসছি, এখন এরকমই আসছি। অনেকেই দাম জিজ্ঞাসা করতেছে বা বলতেছে, আমরা আসলেও দিতে পারতেছি না যেভাবে দাম বলতেছে। এই গরুটা আমার লালন পালন করতে পারে অনেক টাকা খরচ হয়েছে ছোটোর থেকে। এর বয়স হলে গা তিন বছর, তিন বছরের চার দাঁতের গরু। তাহলে এই গরুটা কত টাকা আমার খরচ হয়েছে আপনারা বুঝতে পারবেন অবশ্যই। তারপরে ভুসির দাম বেশি, খোলের দাম বেশি, কাঁচা ঘাসের দাম বেশি, মানে সম্পূর্ণ জিনিসের দাম বেশি। আমরা কিভাবে আগাবো? যদি আপনারা এটাই যদি আমরা যদি টাকা পয়সাই না পাই, সেটাই যদি আমরা যোগ্য টাকা পয়সা যদি না পাই, তাহলে তো আমাদের ঢাকা আসার কোনো মানেই হয় না। আমি গরু নিয়ে আসছি উনিশটা, এক গাড়ি। জি, আমাকে এই বাজারে এই বাজারে পাবে। আমি কচু খেতে আসি। আমি এটার দাম হলে আমি সাড়ে তিনশো দাম চাচ্ছি, তো এখন তিনশো বিশ হলে পরে আমার ছাড়ার একটা আশা আছে। তো এরকমই। আর এটার দাম পড়ছে আমার এক লাখ পঁচপান্ন হাজার। এটা এক লাখ পঁচপান্ন হাজার টাকা দাম পড়েছে। যদি সেরকম পাঁচ দশ হাজার টাকা আমরা লাভে হলে পরে আমরা বিক্রয় করে দেবো। তারপরে একটা গরু আছে, একটা গরু আছে, এটার দাম পড়ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটার দাম পড়ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটাও আমরা ওই রকম যোগ্য যদি দাম হয় আমরা বেশি বিক্রয় করে দেবো। তাই আশা করি যে একটা আছে, এটার দাম এটার দাম পড়ছে তিনশো বিশ, এটার দাম পড়ছে তিনশো বিশ। এটা যদি সেরকম যোগ্য দাম পাই অবশ্যই আমরা বিক্রয় করে দেব। তো আমাদের ঠিকানা ক্যান্টনমেন্ট কচুক্ষেত, ক্যান্টনমেন্টের হাটে আমরা আছি, এই মসজিদের পাশে আর কি।